লোকটা অনেক মানে বলার সেই সিনগুলো নেওয়া যাচ্ছিল না। তবে একটা জিনিস মানে সাকিবের লুকটার সাথে মানে আরো গ্ল্যামারাস কাউকে দরকার ছিল।
বরবাদ দেখে শাকিব খানের নতুন ফ্যান কেঁদে কেঁদে সিনেপ্লেক্স থেকে বের হয়েছেন। ওই সুন্দরী মেয়ে ভক্ত বলেন, বরবাদ দেখে আমি স্পিচলেস হয়ে গেছি। এ আমি কোন শাকিব খানকে দেখলাম? শাকিব খানের সুন্দরের কাছে বলিউডের শাহরুখ খান, সালমান খান ফেল। শাকিব খান দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর বলার বাইরে। আর কি দুর্দান্ত অভিনয়! শাকিব খানের লুক দেখে আমি তো পুরাই ফিদা। ওই সুন্দরী মেয়ে বলেন, শাকিব খানের পাশে ইধিকা পালকে একদমই মানাচ্ছে না। এটা কোনো নায়িকা হলো? এর চেয়ে আমাদের দেশে অনেক সুন্দরী মেয়েরা রয়েছে। যদিও ওই মেয়েটি ইধিকা পালের চেয়ে সুন্দরী ছিল, হয়তো অভিনয়ের দিক দিয়ে ইধিকা পাল অনেক গুণ এগিয়ে থাকবে। ওই সুন্দরী মেয়ে আরও বলেন, ইধিকা পাল
কত দিবেন শাকিব খান? মানে সাকিবের সাথে এখনো সাকিবের মানে অনেকে অনেক ধরনের সিয়াম বা হচ্ছে বিভিন্ন মানে নিশু বা বিভিন্ন ছবির কথা বলে, মানে সাকিবের মতো দ্বিতীয় কিসের কি কার সাথে কি, মানে সাকিবের যে লুক ছিল ওই লুক আসলে মানে ওই গেটআপই তো হয় না, এরকম ছেলে পাওয়াই খুব কঠিন।
প্রিয়তমা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু বরবাদে এসে ইধিকা পালকে কেন নিতে হবে? তার দাবি, শাকিব খানের সৌন্দর্যের কাছে ইধিকা পাল একদমই যাচ্ছে না। কি বুঝে ইধিকা পালকে নিল ওরা? শাকিব খানের জন্য আরও অনেক সুন্দরী নায়িকা দরকার ছিল। ওই সুন্দরী মেয়ে ভক্ত বলেন, বরবাদে লাস্ট সিন দেখে কেঁদে কেঁদে বের হয়ে বললেন, লাস্ট সিন আমি মেনে নিতে পারছিলাম না। শাকিব খানের মর্মান্তিক দৃশ্য মেনে নিতে একদমই পারছিলাম না।